হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন ঘড়িতে বাজে ওই ভোর পাঁচটা মতো। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, কারণ এখন যা গরম পড়েছে, যদি সকাল সকাল উঠে কাজকর্মগুলো না গুছিয়ে নিই তাহলে কিন্তু বেলা বাড়লে কাজকর্ম করতে কিন্তু একদমই ভালো লাগে না, আর তার সঙ্গে প্রচণ্ড কষ্টও হয়। তো সেই জন্য ভাবলাম যে একটু সকালের দিকে আরামটা যদি কম করি, যদি একটু সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারি, তাহলে কিন্তু ওই স্নান দান করে দুপুরবেলা একটুখানি বিশ্রাম করতে পারবো। তো ওই যে ঘুম থেকে উঠে একটু ব্রাশ করে নিলাম আর একটু চোখে মুখে জল দিয়ে নিলাম। তো এখন চলো তাড়াতাড়ি করে কাজে লেগে পড়ি। তো এই যে আগের দিন তো এই বেডশিটগুলো তুলে রেখেছিলাম, তো সেদিন কিন্তু আর পাতা হয়নি, যেহেতু ঘরে প্রচন্ড গরম ছিল। তো ভোরের দিকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, তাই আর কি সকাল সকাল উঠে এই কাজগুলো করে নেব। তো আগের দিন যে বেডশিটগুলো তুলে রেখেছিলাম ওগুলো কিন্তু এখনো কাচিনি। তো ওই যে তোমরা তো আমার আগের ভিডিওতে দেখলেই আমার ওয়াশিং মেশিনটা ডেলিভারি দিয়ে গেছে, তো ওটাকে হয়তো আজকে সম্ভবত ইনস্টল করতে আসবে। তো তারপরেই ভাবছি মেশিনটা ইনস্টল হয়ে গেলে সমস্ত কিছু আর কি ওটার মধ্যে কেচে নেব। আর কি বলতো, যেহেতু নতুন মেশিনে জামা কাপড় কাচবো, তো তার জন্য একটু এক্সাইটমেন্টটা একটু বেশি। আর জানো তো আজকে বাবাইয়ের তো স্কুল নেই, কিন্তু হাজবেন্ডের অফিস তো রয়েছে। তো এই সমস্ত কাজগুলো যতদূর সম্ভব তাড়াতাড়ি কমপ্লিট করে আমাকে রান্নাবান্না শুরু করতে হবে। তো আজকে শুধুমাত্র তো ঘরের কাজই নয়, বাইরের কাজগুলো আমাকে করতে হবে, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই। তো সমস্ত বাড়ি উঠোন এগুলো ঝাড় দিতে হবে, ঘরের দরজায় জল দিতে হবে। তো সেই জন্যই আর কি অনেকটা সময় হাতে নিয়ে উঠেছি। আর কি বলতো, এখন তো রান্নাটা আর অত সকালে বসাতে হচ্ছে না, একটু দেরি করে বসালেও অসুবিধা হচ্ছে না। যেহেতু হাজবেন্ড নটার মধ্যে বেরিয়ে যায়, তো আমার ওই নটার আগে একটু খাবারটা রেডি করে দিলেই আর কি হয়ে যাবে। তো যতটুকু সময় আমার হাতে আছে তার মধ্যে কিন্তু সমস্ত কাজই আশা করছি গুছিয়ে নিতে পারবো। তো দেখো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম এই ঘরটাকে একটু অন্যরকম ভাবে গুছিয়ে নেব। তো ওই যে যেহেতু প্রচন্ড রোদ্দুরের তাপ, তো সেই জন্য ঘরে এসে জানো তো এই এক্সট্রা কাজগুলো আর করতে ইচ্ছে করে না। তো এখন যেহেতু ভোরবেলা, তাই ভাবছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই কাজগুলো আগে সেরে নিই। তো এখানে একটা বেঞ্চ রেখেছিলাম যেটার মধ্যে বাবাইয়ের হারমোনিয়াম বা এক্সট্রা বই খাতাগুলো রাখা হতো। তো সেটাকে জানো তো একেবারে সরিয়ে দিয়েছি, দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এতে করে খাটের ওই দিকটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো তারপরে এই যে বাবাইয়ের বুকশেলফটা অনেকদিন এটাতে হাত দেওয়া হয়নি, তো কয়েকদিন পর পর এটাকে গুছিয়ে না দিলে ও কিন্তু কোনো কিছুই খুঁজে পায় না। তো সেই জন্য ফার্স্টেই দেখো বুকশেলফটাকে খালি করে এটাকে খুব ভালো করে মুছে নেব। তারপরে ওর যে সমস্ত প্রয়োজনীয় বুকস কপিগুলো রয়েছে সেগুলো আর কি এর মধ্যে গুছিয়ে দেব। আর অতিরিক্ত যেগুলো রয়েছে যেগুলো ও ব্যবহার করে না সেগুলোকে ভাবছি আলাদা করে সরিয়ে দেব।
আর এদিকে দেখো বাবাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, কারণ ওর আজকে একটা টিউশন রয়েছে, তো সেটা হচ্ছে বাড়ির বাইরে গিয়েই করতে হবে। তো হাজবেন্ড বলেছে অফিসে যাওয়ার পথে ওকে দিয়ে যাবে আর পরে আমাকে গিয়ে নিয়ে আসতে। তো এই ক্লাসটা ওর রবিবারেই পড়ে, তো রবিবারে যেহেতু ওর ড্রয়িং এর পরীক্ষা রয়েছে, তো সেই জন্য এই ক্লাসটাকে শনিবারে করানো হচ্ছে। আর জানো তো প্রথম থেকেই যেহেতু কোনোদিন বাবাইকে নিয়ে আমাকে বেরোতে হয়নি, যেমন স্কুলে দিতে যাওয়া, নিতে যাওয়া, বা কোথাও আমি ওকে কখনো নিজে নিজে নিয়ে যাইনি। ওই গেলে হাজবেন্ডের সাথে গেছি বা শ্বশুরমশাইয়ের সাথে গেছি। তো এখন না এটা করতে গেলে ভীষণ অসুবিধায় পড়তে হয়, যেহেতু ওই যে বাড়িতে একরকম ভাবে থাকি, আবার কোথাও যেতে হলে একটু রেডি হতে হয়, তো এই জিনিসটা আমার কাছে ভীষণ বিরক্তিকর লাগে। তো আজকে যেহেতু বাড়িতে বাবাও নেই, তো সেই জন্য বাধ্য হয়ে আমাকেই যেতে হবে। আর কি জানো তো, আমাদের বাড়ি থেকে ওই এক মিনিটের দূরে হচ্ছে বাবার স্কুলের গাড়িটা আসে, তো ওখানে হচ্ছে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা অথবা হাজবেন্ড ওকে দিয়ে আসা নিয়ে আসা করে। তো এই কাজগুলো যেহেতু আমি খুব একটা করি না, তো ওই মাঝে সাঝে যখনই একবার করতে যাই তখন কিন্তু ভীষণ বিরক্ত লাগে। তো তারপরে দেখো উপরের সমস্ত ঘরগুলো ক্লিন করে ঝাড় দিয়ে নিচে চলে এলাম। আর এই যে এই সমস্ত কাজগুলো কিন্তু মাই করতো, তো আমার নিজস্ব যতটুকু কাজ ছিল সেটা তো আমাকে করতেই হচ্ছে, তাছাড়া আরো এক্সট্রা কাজও কিন্তু যোগ হয়েছে। তো এই দেখো সকালবেলা এই সমস্ত ঘরের তালা খুলতেই অর্ধেকটা সময় বেরিয়ে যায়। তো দেখো এদিকে বলছি কিন্তু ঠান্ডা ওয়েদার, মানে দুপুরের তুলনায় এখন গরমটা একটু কম, তো তবুও যেহেতু এই যে কাজ করে চলেছি তাই কিন্তু প্রচন্ড গরম ধরে গেছে। তো এদিকে দেখো পুরো লিভিং রুমটা ঝাড় দিয়ে এদিকে ব্যালকনিটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাকি ঘরগুলো এখন আর ঝাড় দিলাম না, ওই কাকিমা এসে একবারে ঝাড় দিয়ে মুছে দিয়ে যাবে। তো তারপরে দেখো এখানে বসে একটু জল খেয়ে নিলাম। তারপরে দেখো এখনো আরো কাজ রয়েছে। তো এই উঠোনটা না ঝাড় দিলেও ভালো লাগে না, যেহেতু সামনে একটা জাম গাছ রয়েছে, তো সব সময় আর কি জামের পাতা পড়ে রাস্তাটা একদম নোংরা হয়ে থাকে। তো শাশুড়ি মা বাড়িতে থাকলে যেহেতু উনি এই কাজগুলো প্রত্যেক দিনই করে রাখেন, তো ওই জন্য ভাবছি কি মা বাড়িতে নেই তো সেই জন্য কাজটা ফেলে রাখবো, তো সেই জন্যই আর কি আমিও এই জায়গাটা ঝাড় দিয়ে নিলাম। তো এদিকে দেখো ঝাড় দিয়ে সিঁড়িগুলোতে জল দিয়ে নিলাম, আর ওইদিকে কাকিমার সাথে কথা বলছিলাম। তো বাইরে এলেই মনে হয় সকলের সাথে দাঁড়িয়ে একটু কথা বলে নিই, কিন্তু ওই যে ওদিকে আবার রান্না বান্না রয়েছে, তো এই কাজগুলো কমপ্লিট করেই আবার আমাকে রান্নাটা শুরু করতে হবে। তো তারপরে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ওই যে মা থাকলে কিন্তু সবজিটাও আমাকে কেটে দেয়, তোমাদেরকে নতুন করে আর বলার কিছু নেই, তোমরা তো জানোই যে রাতের বেলায় আর কি মা এই সকালে রান্না বান্নার সবজিগুলো কেটে রাখে। তো এখন যেহেতু মা নেই তো সমস্তটাই আর কি আমাকে সামলাতে হচ্ছে, যেমন বাইরেটা ঝাড় দেওয়া, আবার এই যে সবজি কাটা, মাছ ধোয়া, সবকিছুই কিন্তু আমাকে করে নিতে হচ্ছে। তো এদিকে দেখো মিষ্টি কুমড়োটা কেটে নিলাম, আর ফার্স্টে এসে ডালটা যেহেতু বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে ডালটা হয়ে গেছে আর ভাতটা হচ্ছে। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়ো ভাজা, আর ওই বাটা মাছ রাখা হয়েছে ওটা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল। তো খুব বেশি সবজি করব না, কারণ হাজবেন্ড বাবাই কেউই সবজি খাবে না। আর এই যে মিষ্টি কুমড়োটা ভাজা করছি, আর জানো তো, এই মিষ্টি কুমড়োটা যদি একটু মিষ্টি মিষ্টি করে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু বাবা এটা খুব ভালোবাসে খেতে। আর হাজব্যান্ড ওই সকালেই একবার খেয়ে যাবে, বাড়ি ফিরে কিন্তু এগুলো আর কিছুই পাতে নেবে না। তো তারপরে ওইদিকে মিষ্টি কুমড়োটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাছে নুন হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম। তো এই নুন হলুদের সঙ্গে যদি একটু তেল দেওয়া হয় দেখবে নুন হলুদটা খুব ভালোভাবে মাছের গায়ে মেখে থাকে। আর জানো তো, মিষ্টি কুমড়ো ভাজার সময় প্রথম দিকেই কিন্তু আমি হলুদ দিই না, তাহলে মিষ্টি কুমড়োটা একটু কালো কালো দেখতে হয়ে যায়। তো সেই জন্য দেখো নামানোর কিছুক্ষণ আগে একটু হলুদ আর একটুখানি চিনি দিয়ে এটাকে নামিয়ে নিলাম। আর এখন মাছ ভাজাটা করে হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দেবো। তো হাজব্যান্ডকে খাবার দেওয়ার পরে আর কি মাছের ঝোলটা করব। যেহেতু সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করব সেই জন্য মাছের ঝোলটা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো হাজব্যান্ডকে তো খাবারটা দিয়ে দিলাম, তো চলো এবার মাছের ঝোলটা করতে করতে তোমাদের কমেন্টগুলো পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল আমাদের ছোট্ট সংসার থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, আমি একদমই নতুন শুরু করেছি, আমার পাশে থেকো দিদিভাই। অবশ্যই আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর ওই যে তুমি যেহেতু নতুন চ্যানেল শুরু করেছো তো ভিডিওটা কন্টিনিউ দিতে থাকবে, মানে একদিন গ্যাপে দিলে একদিন গ্যাপেই দেবে, দুদিন গ্যাপে দিলে দুদিন গ্যাপেই দেবে, আর ওই ভিডিও পাবলিশের টাইমিংটা ঠিক রাখবে। আর হচ্ছে ওই টাইটেল, থাম্বনেল আর ট্যাগগুলো যদি ঠিকঠাকভাবে দিতে পারো তাহলে দেখবে খুব তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো করে যাচ্ছে। যদিও প্রথম দিকে আমি এগুলো কিছুই জানতাম না, আস্তে আস্তে সবটাই শিখে নিয়েছি। আশা করছি তোমাদেরও অসুবিধা হবে না। তো তারপর দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, এদিকে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আর এই দেখো রান্নাঘর মোছা যে নেতাটা ছিল সেটাই এখন ভালো করে কেচে নিচ্ছি। আর জানো তো এই কাজটাও কিন্তু আমার শাশুড়ি মাই করে থাকেন। আর জানো তো এই রান্নাঘর মোছার জন্য বা টেবিল মোছার জন্য আমরা আমাদের পুরনো জামা কাপড়ই ব্যবহার করে থাকি, কারণ ওই কয়েকদিন ব্যবহার করার পরে এটা কিন্তু ফেলে দিয়ে আবার নতুন করে তৈরি করে নেওয়া যায়। তো তারপরে দেখো এখন হাতটাও ধুয়ে নেব, তো সকালের খাওয়া দাওয়াটাও একবারে করে তারপরে হচ্ছে উপরে চলে যাব। তারপরে দেখো আজকে ডালে আম দিতে গিয়ে দেখি আমটা একটু নরম হয়ে গেছে। আর আমি জানো তো একদম টক আম একেবারেই খেতে পারি না, তো সেই জন্য ভাবলাম যে আমটা যেহেতু একটু পেকে গেছে তো তার সঙ্গে একটা টক আম মিশিয়ে আজকে আম মাখা করে খাবো। তো এই বছরের প্রথমবারই আজকে আম মাখা করে খেলাম। আর জানো তো বিয়ের পরে এমনও কত বছর গেছে যে সেই বছরে আমি এই আম মাখা খাইনি, কারণ বিয়ের আগে মা, দিদি অথবা আমার বোন ওরা সব করে খাওয়াতো। তো বিয়ের পরে এই সংসারে বিভিন্ন রকম কাজের চাপে নিজের জন্য আর ইচ্ছে করে না যে এরকম আম মাখা তৈরি করি। তো আজকে দেখলাম রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে, তো অনেকটা সময় ছিল, তো তার জন্য ভাত খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আম মাখাটা খেলাম। তো আমার শ্বশুর শাশুড়ি মার কথা তো ছেড়েই দিলাম, আমার হাজব্যান্ডও কিন্তু এই আম মাখা খেতে বা কোনো টক খাবার খেতে একেবারেই ভালোবাসে না। তো সেই জন্য আমার একা একা আর কি এই সমস্ত টক খাবার আর খাওয়া হয় না। তো দেখো এখন একটু রেডি হয়ে নিয়েছি। তো ওই যে বললাম বাবাইয়ের আজকে একটা টিউশন রয়েছে, তো ওকেই সেখান থেকে আনতে যাব। আর এদিকে দেখো আমি যেহেতু ওই যে বললাম কোথাও যাই না, তো আমার যে পার্সটা থাকে তার মধ্যে কিন্তু একেবারেই টাকা পয়সা থাকে না।
তো এখন যেহেতু ওই যে অনলাইন গুগল পে, ফোন পে এগুলো রয়েছে, তো ওই জন্য আর কি এই যে লিকুইড মানিগুলো এগুলো কিন্তু আমার কাছে একদমই রাখা হয় না। তো এই যে যাওয়া আসার সময় টোটো ভাড়া দিতে হবে, তো তার জন্য কিছু খুচরো টাকা এখানে নিয়ে নিলাম। আর জানো তো সারা বছরই গাড়ি ভাড়া দেওয়ার জন্য হাজবেন্ড কিন্তু এরকম খুচরো টাকা এনে থাকে, আর কোথাও যদি বেশি অ্যামাউন্ট পে করতে হয় তখন সেটা অনলাইনেই পে করে দিই। তো তারপরে দেখো এদিকে বাবাইকে নিয়েও চলে এসেছি। তো এই যে আমাদের বেডরুমটা গোছানো হয়েছিল না, তো এই রুমটা গুছিয়ে দেবো আর ওকে স্নান করে এই ঘরে পাঠিয়ে দেবো। তো সেই জন্য ও স্নান করে যেহেতু এই ঘরটাতে বিশ্রাম নেবে, তো ওই জন্যই আগে ভাগে ঘরটাকে গুছিয়ে দিয়ে গেলাম, যাতে করে স্নান করে এসে এই ঘরটাতে বসতে পারে। আর আমাদের উপরের ঘরগুলোর মধ্যে এই ঘরটাতেই একটু ঠান্ডা থাকে, যেহেতু ওই যে এসিটা চালানো হয়, তো সেই জন্য ঘরটা সবসময় মোটামুটি ঠান্ডাই থাকে। আর আজকে জানো তো যেহেতু বেশিরভাগ কাজটাই সকালের দিকে করে নিয়েছি, তো এখন খুব একটা কাজ আমার নেই। তো এখন ঘড়িতে বাজছে ওই এগারোটা মতো। তো এই যে ঘরের যা টুকটাক ডাস্টিং এর কাজ আছে এটা সেরেই আর কি স্নান পুজোটা দিয়ে নেব। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল হাউস ওয়াইফ ঝুমা দিদিভাই। তো দিদিভাই জানতে চেয়েছে আমি কি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কিনা। না গো দিদিভাই, এখন আমি ফার্স্ট পেমেন্ট পাইনি, তো যদি পাই তোমাদের তো অবশ্যই জানাবো। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল নিঝুম সন্ধ্যা চ্যানেল থেকে সাথী বোন, আরো কমেন্ট করেছিল সুস্মিতা দিভাই এবং তিথি মুখার্জি দিভাই। তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তারপরে দেখো এখানে কিছু জামা কাপড় শুকাতে দেওয়া ছিল, তো এখন এগুলো গুছিয়ে রেখে যাব, কারণ স্নান করলে আরো তো কয়েকটা জামা কাপড় আমাকে মেলতে হবে, তো সেই জন্য জায়গাটাকে খালি করে নিচ্ছি। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল জয়শ্রী ঘোষ, আর কমেন্ট করেছিল রিয়া দাস এবং রশ্মিস জার্নি থেকে দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো ব্লগটা, তোমার হোম ট্যুর চাই। তো অবশ্যই দিদিভাই হোম ট্যুরটা জানো তো আমার এখনো দেওয়া হয়ে ওঠেনি। তো তারপর দেখো এই যে ওয়াশিং মেশিনটা ডেলিভারি দিয়ে গেছিলো, তো ওটাকেই আজকে ইনস্টল করতে এসছে। তো এখানে সমস্ত প্রোগ্রামগুলো আমাকে একটু দেখিয়ে দিচ্ছিল। আর জানো তো এই ওয়াশিং মেশিনটা প্লাগ ইন করতে একটু সমস্যা হচ্ছিল, কারণ আমাদের যে সুইচ বোর্ডটা রয়েছে ওটাকে চেঞ্জ করাতে হবে। তো তারপরে দেখো স্নান সেরে ঘরে চলে এলাম, আর এখন ওই যে ঠাকুর পুজোটা দিয়ে নেব। তো এই ড্রেসটা জানো তো আমি ওই যে লাস্ট টাইম যখন দীঘা গেছিলাম তখন আর কি কেনা হয়েছিল, তো ওখানে গিয়ে দু একবার পরেছি আর আজকে পরলাম। যদিও বাড়িতে আমি এই ধরনের পোশাক পরি না, তো আজকে যেহেতু কেউ বাড়িতে নেই তাই ভাবলাম বাড়িতে একটু পরেই দেখা যাক। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল ফারিয়া ইয়াসমিন দিদিভাই। তো দিদিভাই জানতে চেয়েছে আমার নাম কি। তো তুমি কিন্তু আমার গত ব্লগেও এই একই কমেন্ট করেছিলে, আর আমি কিন্তু আমার আগের ব্লগে এর রিপ্লাই আমি দিয়ে দিয়েছি। তো আমার আইডি ডিটেলে গিয়ে দেখতে পাবে, ওখানে আমার নামটা লেখা আছে। তারপরে আরো কমেন্ট করেছিল ঝর্ণা থেকে মৌ দিদিভাই, আর কমেন্ট করেছিল নাজনীন ব্লগ থেকে দিদিভাই, আরো কমেন্ট করেছিল নেপাল দাস আইডি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে পানে সিঁদুর দিতে হয় না। তো কি বলতো দিদিভাই, এই লক্ষ্মী পুজো দেওয়াটা আমার শাশুড়ি মা বলতে গেলে আমাকে হাতে ধরেই শিখিয়ে দিয়েছেন। তো শাশুড়ি মা যেভাবে পুজো করতেন আমিও ঠিক একই রকম ভাবে করি। তো thank you দিদিভাই আমাকে এত বড় একটা ভুল ধরিয়ে দেওয়ার জন্য, আর নেক্সট টাইম আমি অবশ্যই তোমার কথাটা মনে রাখবো।
তো তারপরে দেখো এখন হলো বিকালবেলা, তো গাছগুলোতে জল দেওয়ার জন্য একটু ছাদে চলে এলাম। আর এই দেখো গাছগুলো নিয়ে আমি অযথাই টেনশন করছিলাম। দেখো প্রত্যেকটা গাছেই কিন্তু নতুন করে কুড়ি এসছে, মানে নার্সারি থেকে আনার সময় যে কুড়িগুলো ছিল সেই ফুলগুলো তো ফুটে গেছে, আবারও কিন্তু নতুন কুড়ি এসছে। তো এই একটা দেখো হোয়াইট কালারের বগেনভেলিয়া আর একটা রয়েছে পিঙ্ক কালারের। তো প্রত্যেকটা গাছেই কিন্তু নতুন করে কুড়ি এসেছে আর কিন্তু নতুন করে পাতাও বেরিয়েছে। তাহলে বন্ধুরা তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরো একটি নতুন ব্লগের সাথে।